আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি লাইভ সম্প্রচার চরমোনাই অগ্রহায়ণ মাহফিল ময়দান থেকে। আজকে তারিখ পঁচিশ এগারো দুই হাজার চব্বিশ রোজ রবি সোমবার। চরমোনাই অগ্রহায়ণের মাহফিল সাতাইশ, আঠাইশ, উনত্রিশ নভেম্বর দুই হাজার চব্বিশ আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে ইনশাআল্লাহ। চলছে আলহামদুলিল্লাহ সর্বদিকের কার্যক্রম, লাইট মাইক সহ বিভিন্ন বিভাগের কাজ চলছে আলহামদুলিল্লাহ, ধারাবাহিকভাবে চলতেছে। এখন শুধু আপনাদের আসার অপেক্ষা, আর আপনারা বেশি বেশি দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই চরমোনাই মাহফিলকে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত রেখে সহি সালামতে কবুল করেন। সেই বেশি বেশি দোয়া আপনাদের সকলের কাছে আমরা চাচ্ছি, আপনারা দোয়া করবেন। মনীষা, হুম আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, শত ব্যস্ততার মধ্যেও আপনাদের মাঝে একটু প্রসারে অর্থাৎ খেদমতের ন্যায়তে আমি লাইভ নিয়ে হাজির হয়েছি আলহামদুলিল্লাহ। আমার জন্য দোয়া করবেন। বিশেষ করে আমরা দুজন একলাগে চাকরি করতাম, মোহাম্মদ সুলতান চাচা, তিনি দুইটি কিডনি রোগে অসুস্থ ঢাকায় আছেন, তার জন্য বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেয়। এটা হচ্ছে চরমোনাই অগ্রহায়ণ মাহফিল এক নম্বর ময়দান, ছালার চর্ট টানানোর প্রায় শেষ আলহামদুলিল্লাহ, শেষের পর্যায়ে। তিন নম্বর মাঠেরও শেষের পর্যায়ে, এবং ইতিমধ্যে কাফেলা নিয়ে হাজার হাজার মুজাহিদ ভাইয়েরা বিভিন্ন জায়গা থেকে এসেছেন এই চরমোনাই মাহফিল ময়দানে। লাইভটি যদি ভালো লাগে শেয়ার করবেন।
যেহেতু মেঘলা মেঘলা কুয়াশা কুয়াশা ভাব, সেজন্য স্পষ্ট দেখা যাচ্ছে না। এখনো কুয়াশাটা মানে শেষ হয়নি। আমরা খাস করে বেশি বেশি দোয়া করতে থাকি আল্লাহ যেন চরমোনাই মাহফিলকে কবুল করেন এবং সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত রেখে মাহফিল সফল হোক, সেই জন্য আমরা বেশি বেশি দোয়া করব। আর কে কে কোন জায়গা দিয়ে আসতেছেন কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এবং যারা আসতেছেন যারা আসবেন সকলের প্রতি দোয়া রইল, আল্লাহ যেন সহি সালামতে চরমোনাইয়ের মাহফিল ময়দানে আপনাদেরকে হাজির করে। ছালার চট টানানোর জন্য তারা কি প্ল্যান করছে দেখতে পাচ্ছেন যে রশির মাথায় কিন্তু চট বাঁধা, এই যে চট বাঁধা তারা কিন্তু টানতেছে আলহামদুলিল্লাহ। তাড়াতাড়ি চলে আসুন চরমোনাইয়ের মাহফিল ময়দানে। তিন দিন সাড়ে তিন দিন এখানে বয়ান হয়ে থাকে। এই ময়দান একটি বরকতিময় ময়দান। এই ময়দান থেকে হাজারো হাজারো যুবক মুরব্বীরা আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাওয়ার জন্য কিভাবে তাকে পাওয়া যায় বা কোন রাস্তা হাঁটলে তাকে দেখা যায়, এই সব দিক নির্দেশনা এখান থেকে আলহামদুলিল্লাহ নসিহত করা হয়। কারণ আল্লাহকে পাওয়ার জন্য তো একটা রাস্তা আছে, এই রাস্তা হাঁটতে হবে। আর এই মাঠটা হচ্ছে বরকতিময় মাঠ। এখানে গাঁজাখোর, মদখোর, হিরণখোর, হাজার হাজার খারাপ লোক এই ময়দানে এসে আলহামদুলিল্লাহ আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুরের বয়ান শুনে হেদায়েতের পথে চলে গেছে। এরকম হাজার হাজারো প্রমাণ রয়েছে। আপনারা পিছনে বসে সমালোচনা না করে আপনারা এসে দেখুন এই ময়দানটা কিসের ময়দান, এখানে শিরকি বেদাতি চলে কিনা আপনাদের নিজ চোখে আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন আসলে এই ময়দানটা একটা কি ময়দান। আমি মনে করি এই ময়দানটা একটি বরকতিময় ময়দান। এখানে আসলে আলহামদুলিল্লাহ দিনের বুঝ বুঝদান পয়দা হয়।
সঠিক পথে চললে আপনি ভালো থাকবেন। নামাজ, রোজা, হজ, যাকাত, সুন্নাত সহ বিভিন্ন দিক নির্দেশনা এখান থেকে দেওয়া হয় এই ময়দান থেকে, আলহামদুলিল্লাহ। আর আল্লাহ পাক হেদায়েত করার মালিক আল্লাহ, উসিলা আমাদের চরমোনাই শায়েখরা। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখনকার মতো বিদায় নিব, আমার কাজ আছে ইনশাআল্লাহ, কাজের ফাঁকে আবার ইনশাআল্লাহ আপনাদের মাঝে উপস্থিত হব ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারবর্গ সকলের জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদের সুস্থ রেখে চরমোনাইয়ের মাহফিল ময়দানে আসার তৌফিক দান করেন। চলছে এলএমটি বিভাগের সকল কার্যক্রম সহ আলহামদুলিল্লাহ।